আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার সকল বন্ধুগণ, আজ আমরা এমন একটি আয়াত শুনব এবং সে আয়াতের বিশ্লেষণ আপনাদের মাঝে করার চেষ্টা করব, যে আয়াতটা শুধুমাত্র একটা শব্দ নয়, এটা হলো বিশ্বাসের ঘনঘটা, allahর উপর নির্ভরতার ঘোষণা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অর্থ, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধায়ক, কতই না উত্তম অভিভাবক ও সাহায্যকারী। এই আয়াতটি উচ্চারণ করেছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা, যখন তারা ভয়াবহ শত্রুর মুখোমুখি হয়েছিলেন। তারা বলেননি আমরা কিভাবে জিতব, তারা বলেছিলেন আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। আজ যখন আমি বিপদে পড়ে একা বোধ করি, হতাশ হয়ে যাই, এই আয়াতটা যেন আমার ভরসা হয়। আপনি, আমি, আমাদের কারোরই সাহায্যর কোনো প্রয়োজন নেই। আমরা শুধু বলবো হাসবুনাল্লাহ, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। আপনি যদি অনুভব করেন কারো অভিভাবকের দরকার, তাহলে বলুন মিনাল ওয়াকিল, কারণ আল্লাহই সর্বশ্রেষ্ঠ সহায়ক। তিনি কখনোই কাউকে একা ফেলেন না। তাকে ডাকুন আমাদের অন্তরে গভীর থেকে। আবারও বলতে থাকি, আমরা বারবার বলতে থাকি, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।